খান এবং ওমর ফারুক চৌধুরী।
রাশেদ মাল এবং কামাল মালের খেলা, যে জয়লাভ করবে সে পাবে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার খেলা আজকের খেলা হচ্ছে এক লক্ষ টাকার খেলা কুমিল্লা টাউন হল মাঠে।
দিকে যাবেন, আমরা যারা উত্তর দিকে আছি একটু পূব দিকে, পশ্চিম দিকে যাবেন।
কুমিল্লা টাউন হল মাঠে এক লক্ষ টাকার খেলা হেলা, যে জয়লাভ করবে সে পাবে এক লক্ষ টাকা।
দয়া করে আমাদের অতিথিরা এসেছে, মেহমানরা এসেছে, তারা খেলা দেখতে পাচ্ছে না।
টান টান উত্তেজনা কুমিল্লা টাউন হল মাঠ,
তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকের এই খেলা। তাদের
কুমিল্লা টাউন হল মাঠ। যে জয়লাভ করবে সে হবে সেরা এবং এক লক্ষ টাকা। রাশেদ মাল নসরাইল থেকে, কামাল মাল যশপুরের কামাল মাল। আমরা দেখতে পাচ্ছি দুই বাঘা প্লেয়ার।
মাঠের বাইরে থেকে কেউ ফাউল টপ করবেন না, মাঠের বাইরে থেকে কেউ ফাউল টপ করবেন না। প্লেয়ারদের তাদের স্বাভাবিক খেলা খেলতে দেন।
কুমিল্লা টাউন হল মাঠের খেলা, কম বাঘে সিংহের খেলা, রাশেদ মাল এবং কামাল মালের খেলা। আমরা দেখতে পাচ্ছি রাশেদ এবং কামাল মাল, রাশেদ এবং কামাল মালের খেলা, চমৎকার খেলা আজকের খেলা। যে জয়লাভ করবে সে পাবে এক লক্ষ টাকা।
এই খেলাটা কিন্তু হচ্ছে আশি হাজার টাকার খেলা।
আরো একজন দেবে বিশ হাজার টাকা।
টাকা উঠছে কিন্তু টাকা। টান টান উত্তেজনার ম্যাচ, আনন্দমুখর পরিবেশে পরিবেশন করুন, কিন্তু উচ্ছৃঙ্খল করবেন না। আমাদের পুরো খেলা কিন্তু সিসি ক্যামেরা আওতা মুক্ত, সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, কেউ বিশৃঙ্খলা করবেন না।
ঠিকই কইছে, আর মুখতে যুক্ত না। কুমিল্লার কিং রাশেদ,
আরো একটা ঘোষণা এসেছে, লালমাই উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই, তিনিও দিবেন দশ হাজার টাকা। তাহলে খেলাটা কি দাঁড়ালো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার দর্শকে দিবে আরো দশ হাজার, এক লাখ। সর্বোপরি এক লাখের খেলা এটা।
সমান সমান হলে কিন্তু টাকা নাই, আর দিলে টাকা, লক্ষ টাকার খেলা।
খেলক না।
চলছে, চলবে। পাশে কেউ ধাক্কাধাক্কি করবেন না, বিদ্যুতের লাইন আছে, কোনো বিশৃঙ্খলা করবেন না, বিদ্যুতের দুর্ঘটনা ঘটবে ধাক্কাধাক্কি করলে।
কুমিল্লার কিং রাশেদ এবং কামাল মালের খেলা।
সমান সমান কুমিল্লার।